নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে পদ প্রকরণের দ্বিতীয় পার্ট, বিশেষ্য পদের প্রথম পার্ট আগের দিন আলোচনা করেছিলাম, আজকে দ্বিতীয় পার্ট। আজকের ভিডিওতে বিশেষ্য পদের সম্পূর্ণ আলোচনা করে দেব। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সকলের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক।
মানে এটা সাধারণ নামকে সুনির্দিষ্ট করছে, মানে সাধারণ নাম সুনির্দিষ্ট নাম। কবি রবীন্দ্রনাথ ঠাকুর, মানে রবীন্দ্রনাথ ঠাকুর একটা সুনির্দিষ্ট নাম, কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুর বললে আমরা কি মনে হয় আমাদের, যে না কবি উনি, মানে এই যত কবি রয়েছেন তাদের মধ্যে কবিগুরু আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা অন্য ব্যাপার, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বললেই আমাদের মাথায় আসে কবি, মানে এটা একটা সাধারণ নাম। বা আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সবসময় না বলে এরকমও তো অনেক সময় অনেক উদাহরণ লিখতে গিয়ে বলি যে কবির ভাষায় বা কবি বলেছেন, এরকম আর কি ব্যাপারটা। বা মহানগর কলকাতা, আমরা অনেক সময় বলে থাকি না মহানগরে আজ এরকম একটা ঘটনা ঘটলো, মহানগর আজ এই ঘটনার সাক্ষী রইল, মহানগর আজ এরকম একটি স্থানে নিজের জায়গা করে নিল, এরকম ব্যাপার। মানে এটা তো একটা সুনির্দিষ্ট নামকে বোঝাচ্ছে, কিন্তু এই মহানগর মানে সারা বিশ্বে তো মহানগর শুধুমাত্র কলকাতায় নয়, এরকম আরো অনেক রয়েছে, কিন্তু মহানগর বললে আমরা প্রথম কি কলকাতার কথাটা আমাদের মাথায় আসে। সংবাদপত্র, যেমন আনন্দবাজার, আনন্দবাজার আনন্দবাজার হচ্ছে একটি সুনির্দিষ্ট নাম, ওটা যে পার্টিকুলার একটা নিউজ পেপারের নাম, কিন্তু সেটা সমগ্র সংবাদপত্র সেইটাকে মানে সাধারণ নাম হচ্ছে সংবাদপত্র। মানে আমরা আনন্দবাজারকেও যেমন সংবাদপত্র বলছি, বর্তমানকেও সংবাদপত্র বলছি, একই। আবার গ্রন্থ, গ্রন্থ যদি বলি, যেমন আনন্দমঠ, আনন্দমঠ একটি পার্টিকুলার নাম। আর গ্রন্থ মানে গ্রন্থ তো একটা আনন্দমঠ শুধু গ্রন্থ নয়, আরো অজস্র গ্রন্থ রয়েছে। কিন্তু আমরা আনন্দমঠের কোনো একটা লাইন বা কোনো একটা কথা বলতে গিয়ে সবসময় যে আনন্দমঠ হিসেবেই বলছি, উচ্চারণ করছি তা নয়। অনেক সময় আমরা বলছি কি গ্রন্থে উল্লেখ আছে বা গ্রন্থে লেখা আছে বা গ্রন্থে গ্রন্থকার বলেছেন, এরকম ভাবে। নদী, গঙ্গা, গঙ্গা একটি নির্দিষ্ট নদীর নাম, কিন্তু গঙ্গা সম্পর্কে বলতে গিয়েও সবসময় যে আমরা এই গঙ্গা নামটা উচ্চারণ করেই বলছি তেমনটা নয়। আমরা অনেক সময় নদী হিসেবেও বলছি। আমরা গঙ্গা সম্পর্কে বলতে গিয়েই বলছি যে নদীর প্রবাহমানতা খুব সুন্দর বা নদীর অপরূপ সৌন্দর্য আজ উপভোগ করলাম, কিন্তু সেটা যে গঙ্গাকেই উদ্দেশ্য করে বলছি এমনটা মানে সবসময় যে এই নামটাকেই উল্লেখ করতে হচ্ছে সেরকমটা নয়। মানে এই নামটা উল্লেখ করে বললেই যে সবসময় সবাই বুঝতে পারছে যে হ্যাঁ তাহলে গঙ্গা গঙ্গা একটা নদী, মানে না বলে দিলেও নদী হিসেবে বললেও যে আমরা গঙ্গা সম্পর্কে বা অন্য কোনো নদী হলেও সেটাও একই ব্যাপার সম্পর্কে বলছি, এগুলো প্রত্যেকটাই তাই। মানে সাধারণ নাম আর সুনির্দিষ্ট নাম বলতে এই মানে এই যে নামগুলো এখানে বলা হচ্ছে সুনির্দিষ্ট নাম, এইগুলোকে এই মানে ভাগের মধ্যে ফেলা হচ্ছে। মানে রবীন্দ্রনাথ ঠাকুর কবি, কলকাতা মহানগর, আনন্দবাজার সংবাদপত্র, আনন্দমঠ গ্রন্থ, নদী গঙ্গা, সমুদ্র যেমন ভারত মহাসাগর, এরকম।
এবারে সাধারণ বিশেষ্য। সাধারণ বিশেষ্য এরকমই কোনো কিছুর নাম বা প্রাণী বা অপ্রাণীবাচক জাতের নাম। এখানে আমি আগেরটার মতন ওরকমভাবে লিখে দিচ্ছি, যেমন ধান। আর সংজ্ঞাবাচক সাধারণ বিশেষ্যকে সুনির্দিষ্ট করে উল্লেখ করাই হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ। এটা সংজ্ঞাবাচক বিশেষ্য হচ্ছে পঙ্কজ ধান। এখানে আমি একটা জিনিস, এইটা হচ্ছে সাধারণ বিশেষ্য, এইটা এইটা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য, বাচক বিশেষ্য লিখে দিলাম বোঝার সুবিধার জন্য, সবাই হয়তো বুঝতে পারবে না।
আম, হিমসাগর আম। কুকুর, এটা হচ্ছে স্প্যানিয়াল কুকুর। মানে এটা না পার্টিকুলার একটা জাতিকে বোঝাচ্ছে। এই যে প্রাণী বা অপ্রাণীবাচক জাতের নাম, এখানে একটা স্টার দিয়ে ছোট্ট জিনিস লিখে দিই, না হলে এখানে এই সংজ্ঞাবাচক বিশেষ্যটা দেখে অনেকের মধ্যে আবার কনফিউশন তৈরি হয়ে যাবে। যেটা আমি বললাম যে সাধারণ বিশেষ্যকে সুনির্দিষ্ট করে উল্লেখ করাই হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। সাধারণ বিশেষ্যকে সুনির্দিষ্ট করে উল্লেখ করাই হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। ঘোড়া, আরবি ঘোড়া, এগুলো সবই হচ্ছে সাধারণ বিশেষ্য থেকে সংজ্ঞাবাচক বিশেষ্য। সাধারণ বিশেষ্যকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে বস্তুবাচক, প্রাণীবাচক আর জাতিবাচক। কিন্তু সেই ভাগের বিষয়ে বিস্তারিত আলোচনা এখন করতে গেলে অনেকটা ভিডিও লং হয়ে যাবে, সেই জন্য আমি পরবর্তী ভাববাচক বিশেষ্যে চলে যাব, মানে বস্তুবাচক বিশেষ্যে চলে যাব। কিন্তু এই যে বস্তুবাচক, প্রাণীবাচক, জাতিবাচক, আমি যে আগে যে চার্টটা লিখেছিলাম, মানে বিশেষ্যের শ্রেণী বিভাগে যে চার্টটা লিখেছিলাম, সেখানে কিন্তু ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছিলাম, আর সেখানে উদাহরণও দিয়ে দিয়েছিলাম। দিলে ওটা খুবই সহজ ব্যাপার, দেখলে সবাই বুঝতেই পারবে, ওই জন্য আলাদা করে বিশ্লেষণে আমি আর যাচ্ছি না। আমি পরবর্তী ভাববাচ্য বিশেষ্যে চলে যাচ্ছি। ভাববাচক বিশেষ্য হচ্ছে যে বিশেষ্য পদ কোনো বিশেষ ভাব, ব্যক্তি বা বস্তু, গুণ বা ধর্মের নাম নির্দেশ করে। যে বিশেষ্য পদ কোনো বিশেষ ভাব বা বস্তু, এখান থেকে লিখলাম আবার, ভাব বা বস্তু,
বা ব্যক্তির গুণ বা ধর্মের নাম নির্দেশ করে তাকে ভাববাচক বা গুণবাচক, এর আরও একটা নাম হচ্ছে গুণবাচক বিশেষ্য বলে। উদাহরণ হচ্ছে নিষ্ঠা, শুভ্রতা, একাগ্রতা, মননশীলতা, দয়া, শান্তি, সহানুভূতি, বিষণ্ণতা ইত্যাদি। এরপর হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। ক্রিয়াবাচক বিশেষ্যগুলো খুবই মানে যে চারটা করে দিয়েছি তা তার মধ্যেই কিন্তু বলে দেওয়া হয়ে গেছে অলরেডি আমার, কিন্তু শুধু দরকার হতে পারে কোনো সময়, সেই জন্য আমি একটু ডিটেলে লিখে দিচ্ছি। ক্রিয়াবাচক হচ্ছে যে বিশেষ্য ক্রিয়ার নাম নির্দেশ করে তাকে বলে ক্রিয়াবাচক বিশেষ্য। যে বিশেষ্য ক্রিয়ার নাম নির্দেশ করে, যে বিশেষ্য ক্রিয়ার নাম নির্দেশ করে তাকে বলে ক্রিয়াবাচক বিশেষ্য। যেমন শুন যোগ আ সমান সোনা, ভুজ যোগ অন সমান ভোজন,
হাঁক ডাক যোগ অ সমান হাঁক ডাক। এগুলো হলো ক্রিয়া বিশেষ্য। এরপর সমষ্টিবাচক বিশেষ্য। এরপর সমষ্টিবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদ বস্তু, প্রাণী ও ব্যক্তির সমষ্টি নাম বোঝায় তাকে সমষ্টিবাচক বিশেষ্য বলে। বাচক বিশেষ্য বলে। সমষ্টিবাচক বিশেষ্য দুটো রকম ভাবে হতে পারে, মানে সাধারণ বা একক নাম, সাধারণ বা একক নাম, আর হচ্ছে বস্তুর সমষ্টির নাম। একক নাম হচ্ছে বালক, সৈনিক, কলা। যদি বলো যে কি করে এটা সমষ্টিবাচক বিশেষ্যের মধ্যে পড়ে, সমষ্টিবাচক বিশেষ্যের মধ্যে এই কারণেই পড়ছে, এখানে বালক যে কোনো একটা বালককে বোঝালেও বালক তো একটা সম্পূর্ণ গোষ্ঠী। বালক মানে আমরা কি বুঝি? ছেলে, বা ইংলিশে বলতে গেলে বয়। একটা বালক মানে কোনো একটা বালককে নির্দিষ্ট করেই বলছে না, পুরো বালক সমষ্টিকে বোঝাচ্ছে। আবার সৈনিক বলতেও একই রকম, সৈনিক বললেও যে কোনো একজন সৈনিককে বোঝাচ্ছে না, সমগ্র সৈনিক গোষ্ঠীটাকে বোঝাচ্ছে। কলা বললেও তাই, মানে যে কোনো প্রকারের যে কোনো জাতের কলাকে বোঝাচ্ছে। বা মাছ বা পাখি, একই, সবই রকম, মাছ পাখি এগুলো সবই হচ্ছে সাধারণ বা একক সমষ্টিবাচক বিশেষ্যের নাম। কারণ এখানে এখানে কিন্তু উল্লেখ নেই যে একটি মাছ বা একটি পাখি বা দুটি বালক দুটি সৈনিক, এরকম কোনো উল্লেখ নেই। এখানে এক সমগ্র একটা গোষ্ঠীকে বোঝাচ্ছে। এই যে কটা উদাহরণ লেখা হয়েছে এগুলো প্রত্যেকটাই এক একটা গোষ্ঠীকে নির্ধারণ করছে। আর সমষ্টির নাম তো সেটা আলাদা করে সমষ্টি উল্লেখ করে দেওয়াই থাকছে, যেমন হলো এক দল বালক, এক ঝাঁক পাখি, এক ছড়া কলা, এরকম। এখানে একটা পার্টিকুলার একটা সমষ্টিকে উল্লেখ করে দেওয়া হচ্ছে, কিন্তু এখানে সমগ্র গোষ্ঠীটাকেই বোঝানো হচ্ছে।